আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম দিনাজপুরের ঐতিহ্যবাহী ডিম আলুর ডাল রেসিপি। আমি এখানে নতুন ভিডিও নিয়ে আসলাম এবং আপনাদের কাছে দেখুন এই রেসিপিটি কত সুন্দর সুস্বাদু হয়েছে। এই রেসিপিটি আমি অনেকবার রান্না করে খেয়েছি। তো বেশি কথা না বলে চলুন রেসিপিটি পুরোপুরি শুরু করা যাক।
প্রথমে আমি আলুটি ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন কিভাবে ম্যাশ করা হয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো জিরা ভাজা। এখানে আমরা শাহি জিরা নিয়েছি, 2 চামচের মতো নিয়েছি, পরে আরও লাগবে আমার, তার জন্য আমি রেখে দিয়েছি। এখানে আমি 4-5টি মতো মরিচগুলো পুড়িয়ে নিয়েছি। এগুলো আমি একবারে একদম টেলে নেব, একদম একদম ভর্তার মতো করে ফেলবো। দিনাজপুরের ঐতিহ্য খাবার হচ্ছে এটিকে ডিম আলুর ডাল বলা হয়। আর এখানে আমি হাফ চামচের মতো দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া এবং এটা আমি পুরোটা ভালোভাবে মেখে নেব। এখানে আমি ভালোভাবে মরিচটি টলতে পারিনি, টেলে নিতে পারিনি, তো ভালোভাবে এটা আমি মেখে নিব। আমি এই রেসিপিটি অনেকবার খেয়েছি। এই রেসিপিটা হলে আমার আর কোনো কিছুই দরকার পড়ে না। আমার কাছে একদম অসাধারণ খেতে। আপনারা একবারে হলেও খেয়ে দেখবেন কেমন ভালো হয় রান্নাটা। এরপর হাফ চামচের মতো আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা একটি কথা, আপনারা এখানে যতটুকু ঝাল খেতে চান ততটুকু পরিমাণ দিয়ে দিবেন। আমরা অনেক ঝাল খেতে পছন্দ করি, আপনি এখানে দিয়ে দিবেন। এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব। 1 চামচের মতো আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হাতটি মনে হয় আজকে জ্বলে যাবে। ভালোভাবে আমি এখন মাখিয়ে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে ভালোভাবে ম্যাশ করা হয়েছে। এখানে অনেক সময় যে দানা মতো রয়েছে, কয়েকটি দানা দানা মতো আছে, এগুলো মুখে পড়লে অনেক ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প করে পেঁয়াজ। আমরা এখানে আস্ত অর্ধেক অর্ধেক, মানে একদম কুচি কুচি নয়, একটা আস্ত আস্ত মতো করে রেখেছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কোয়া 2 কোয়ার মতো রসুন। এখন আমি ভালোভাবে এটা মাখিয়ে নেব। মাখিয়ে আমি এটা রেখে দিব। আমি এখানে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি এখানে দুটি ডিম ফাটিয়ে নিয়েছি। আমরা যেভাবে ডিম ভেজে থাকি সেভাবে আমরা এখানে মেখে নিয়েছি। এবং আমরা এখন চলে যাচ্ছি চুলার সামনে। আজকের এই রান্নাটি আমি সরিষার তেল দিয়ে করবো। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের হাফ কাপের মতো তেল। প্রয়োজন হলে আমি আরও বাড়িয়ে নেব। প্রথমে আমি ডিমটি ভেজে নেব। এখানে ডিম ভেজে আমি এখানে আবার রান্না করে নেব।
আমার এখানে দুইটি ডিম ভাজা শেষ হয়ে গেছে। আর প্লিজ আমাকে একটু আমাকে ছোট ভাই হিসেবে সাপোর্ট করবেন। আমি নতুন ইউটিউবার, তাই সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমি এখানে ডিম ভেজে নিয়েছি এবং আমি এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3টি মতো পেঁয়াজ কুচি। এই তেলেতে আমি রান্না করে নেব, প্রয়োজন হলে আমি আরও তেল বাড়িয়ে নেব। আর ওই সময় আপনারা দেখেছেন ঝাল কতটুকু দিয়েছিলাম, এখন আমি ঝাল দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে কয়েকটি গোলমরিচ। এখানে দেখুন আমি 3 থেকে 4টার মতো গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি তেজপাতা এবং এখানে দেওয়ার পরই দিয়ে দেবো আমি একটু বস। এখানে আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম আদা বাটা। ভালোভাবে এটা আমি মেখে নেব। সিটি আসতেছে, অনেকটা এখানে ব্রাউন কালারের মতো এসে পড়েছে। তখনই আমি এখানে ভর্তার ম্যাশটি আমি দিয়ে দিব। এখানে দেওয়ার পর এখন আমি ভালোভাবে ওটা মেখে নেব একদম। এখানে আপনারা পানি ইউজ করবেন না, ভয়ে কোনো কারণে এখানে কোনো ছিটে আসবে না। আপনারা এখন দেখুন ভালোভাবে আমি ম্যাশ করে নিচ্ছি এবং এখানে পুরোটা মেখে যাবে। এক সময় দেখবেন এটা পুরোটা শুকিয়ে যাবে। এখন দেখুন আপনারা যে এরকম অবস্থায় এসে পড়েছে। এখনই আমি এখানে জল দিয়ে দেব। এখানে আমি প্রায় 1 লিটারের মতো জল দিয়ে দেব। দেখুন আস্তে আস্তে দেখুন আপনার কালার আসতেছে, খুব সুন্দর কালার আসবে, একটু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এই অবস্থা আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি। আর এটা হচ্ছে ডাল ছাড়া ডিম দিয়ে ডাল রেসিপি। এখানে কিন্তু ডাল ব্যবহার হবে না, কিন্তু এটা হচ্ছে নামই হচ্ছে ডিম ডাল ডিমের রেসিপি। এটা দিনাজপুরে খুবই বিখ্যাত একটি খাবার। আর অবশ্যই আপনি আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমি ছোট ভাই হিসেবে আমাকে সমর্থন করবেন, যাতে আমি ভবিষ্যতে আর বড়োভাবে আপনাদেরকে সাহায্য এবং ইউটিউবে রেসিপি দিতে পারি। তো এখানে আমি বলক ওঠা পর্যন্ত আমি জাল করে নিলাম। এবং এখানে দেখবেন আপনারা অনেক দানা দানা পরিমাণ থাকবে, অনেকটা সিদ্ধর মতো হয়ে গেছে। দেখেন অনেকটা দানা দানা মতো রয়ে আছে। এগুলো আমি এখানে ডাল ঘুটনি দিয়ে আমি ঘেটে নিব। আমি ভালোভাবে এটা ঘেটে নিচ্ছি, আপনারা এখানে ঘেটে নেবেন। আমার কাছে খুব সুন্দর একটি ফ্লেভার আসতেছে, খুব সুন্দর একটি ঘ্রাণ আসতেছে। ভালোভাবে আমি ঘেটে নিব। দেখুন এখানে খুব সুন্দর একটি কালার আসতেছে। আর আপনারা দেখুন একদম খুব সুন্দর একটা সুঘ্রাণ আসতেছে, মনে হচ্ছে যেন আমি মুগ ডাল রান্না করতেছি, অনেকটা সেরকমই দেখতে লাগতেছে মুগ ডাল। এখানে বলক ভালোভাবে এসে পড়েছে। আমি এখানে ডিমগুলো ছেড়ে দেব।
আমি এখানে পুরোগুলো ডিম ছেড়ে দিয়েছি। এখানে আমি কমসে কম 2 মিনিটের মতো ফুটিয়ে নিব ঢাকনাতে ঢেকে। অন্যদিকে আমি ডিম আলুর ডালের জন্য আমি বাগার করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 চামচের মতো তেল। এখানে আমি ভালোভাবে গরম করে নিচ্ছি। আর এখানে সাথে সাথে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। এগুলো আমরা বাগার হিসেবে দেবো। আমরা জানি, আপনারা সবাই জানেন বাগার হিসেবে দিলে খুব সুন্দর ঘ্রাণ হয়, যে কোনো খাবারই সুস্বাদু হয়ে যায়। আমি এখানে চালু করে নিলাম। আর এখানে প্রায় একটি টমেটো আছে, একটি টমেটো আমি কুচি করে দিয়েছি। টমেটো দিলে খুব সুন্দর স্বাদ লাগে। আপনারা যদি এখানে টমেটো সস দিতে পারেন, কিন্তু আমি যখন ম্যাশ করেছিলাম ভর্তাটার মতো, তখনই আপনার টমেটো সস ওখানে দিয়ে দিবেন। এরকম কালার এসে পড়েছে। এখন আমি স্বাদের সাথে দিয়ে দিব মুগ ডালের উপর। আমার মুখ দিয়ে শুধু মুগ ডাল মুগ ডালই আসতেছে, কিন্তু এটা আসলে ডিম আলুর ডাল হবে, আপনারা কেউ কিছু মনে করবেন না। এখানে আমি বাগার দিয়ে দিচ্ছি। আর যে কোনো ধরনের খাবারে বাগার দিলে খুব সুন্দর স্বাদ আসে। দেখুন আপনার খুব সুন্দর কালার আসছে। আপনাদের যদি চতুর্দিকে ভালোভাবে দেখাই, আর আমাদের সামনে এত সুন্দর ঘ্রাণ আসতেছে যে বলার বাহিরে। আমি এখন দিয়ে দিচ্ছি লাস্ট সে সময়তে ভেজে রাখা জিরার গুঁড়ো। লাস্টে সবসময় জিরা গুঁড়ো দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ঘ্রাণ আসছে। আমি অল্প একটু দেবো, বেশি দিব না। আর আমি শেষে দিয়ে দিচ্ছি একবার ডাইরেক্ট ধনিয়া পাতা কুচি। এখন আমার এ পর্যন্ত রান্না শেষ। আপনাদের যদি রেসিপিটা খুব ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর আমি নতুন, তাই আমাকে প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন। দেখুন খুব সুন্দর রান্না হচ্ছে, আপনারা একবার অবশ্যই খেয়ে দেখবেন, তারপর আমাকে বলবেন যে ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে। আর এই রেসিপিটা আমি সবসময় রান্না করে খাই, এটা হলে আর আমার কোনো কিছুই দরকার হয় না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।